হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ayasha Sheakh Anisha. দেখুন তো জায়গাটা চেনা পরিচিত লাগে কিনা। আচ্ছা ঠিক আছে, আমি বলছি। আমি চলে এসেছিলাম নিকেতন, ঠিক ধরেছেন, গুলশান ১ নিকেতন পার্কে বান্ধবীর সাথে একটু হাঁটতে এসেছিলাম। এখানে ঘুরতে এসে তো আমি পুরো অবাক। এখান থেকে পুলিশ প্লাজা শপিং মলটা একদমই কাছে, তাই তো দেরি না করেই ঘুরে আসলাম সানবিজ বাই তন্নি সেই আলোচিত সমালোচিত সেই শপিং মলটাতে। পার্কের সব কিছুই আমার কাছে একদম অসাধারণ লেগেছে। মানে এখানে সব কিছুই নিয়ম শৃঙ্খলার মধ্যে, যেমন বাচ্চাদের রাইডগুলো দেখছেন, তেমন এখানে পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটির ব্যবস্থা, নিরাপদ পানি এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরাপত্তা সম্পন্ন শৌচাগার। তাহলে চলুন দেরি না করে আমরা একটু একটু করে আরও অনেক কিছুর সাথে পরিচিত হই। আমরা কথা বলতে বলতে চলে এসেছি প্রবেশদ্বারের কাছে। প্রবেশদ্বারের কাছে এখানে খুব সুন্দর করে লিখে দেওয়া আছে এই পার্কের পুরো নামটা। এই পার্কটা অবস্থিত গুলশান ১ নিকেতনে, আর এই পার্কটার পুরো নাম হচ্ছে ডক্টর ফজলে রাব্বি পার্ক। চলুন আমরা একটু একটু করে গল্প করতে করতে এই পার্ক সম্পর্কে আরও বিস্তারিত ধারণা নিয়ে রাখি। আমি পার্কে গিয়ে দেখি প্রচুর পরিমাণে মানুষ এখানে। আমি আমার বান্ধবীকে বলছিলাম, প্রতিদিনই কি এখানে এই পরিমাণ মানুষ হয়? আমার বান্ধবী বলতেছিল, না, আজকে তো ছুটির দিন, জন্মাষ্টমী, তার জন্য মানুষ শাড়ি পরে এখানে সুন্দর করে ছবি তুলতে এসেছে। অন্য সকল দিনও ভিড় হয়, তবে আজকের মতো নয়। আজকে যেহেতু হলিডে, তার জন্য একটু ভিড় বেশি। একটা পাবলিক পার্ক হিসাবে এই পার্কের সুযোগ সুবিধা অন্য সকল পার্ক থেকে হাজার গুণে বেশি। আমি তো পুরোই অবাক হয়েছিলাম। আমি এই পার্কের এই ফ্যাসিলিটিস দেখে আমি ভাবছিলাম যে এখানে কোনো ঢুকতে এন্ট্রি ফি লাগবে কিনা। তখন আমার বান্ধবী বলছিল, না, এটা সর্বসাধারণের জন্য একদম ফ্রি, এখানে কোনো এন্ট্রি ফি লাগবে না। এই পার্কে আপনি পেয়ে যাবেন নিরাপদ পানির ব্যবস্থা, আপনাকে পানির বোতল কিনতে হবে না। আর এখানে পানির বোতল বিক্রির কোনো ব্যবসাও চলে না। এখানে কোনো পাবলিক টয়লেট নেই, তবে এই পার্কেরই কিছু টয়লেট রয়েছে, আর সেগুলো যথেষ্ট নিরাপত্তা সম্পন্ন এবং এগুলো একদমই ফ্রি, আপনি ইউজ করতে পারবেন। এবং ছেলে মেয়ে উভয়ের জন্য আলাদা আলাদা টয়লেটের ব্যবস্থা রয়েছে এবং টয়লেটের এখানে পানি ফিল্টার করা একদম বিশুদ্ধ পানি সেখানে আপনি পেয়ে যাবেন, যেটা আপনারা খেতে পারেন, সম্পূর্ণ নিরাপদ। এই পার্কে আপনার যান ও মালের নিরাপত্তার জন্য যথেষ্ট পরিমাণে সিকিউরিটি গার্ড রয়েছে, যারা সার্বক্ষণিক আপনাদেরকে সতর্কতামূলক উপদেশ এবং নির্দেশনা প্রদান করে থাকে।